হ্যাঁ,
আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। এটা আমি কি দেখলাম? এ দিহান, তুই কি সত্যি জাদু করে গেছিস গা?
আরে ওই দিহান সুন্দরী মেয়ে দেখলেই খালি বিয়া করে পালাইতেছে, জাদু করে একটা একটা করে বিয়া করে ওর মার কাছে ধরাই দিতেছে।
তুই যা শুরু করছো এতে তো জাদুঘরের মান সম্মান তুই রাখলি না। বোম বলে কামরুল কামাখ্যা, ওই শয়তানরে আমি বারো বছর ধরে জাদু শিখাইলাম আমার সেবা যত্ন করার জন্য। ওই শয়তানটা কই থাকে? তারা আমার সামনে তোরে হাজির করতেছি। কামরূপ কামাখ্যা,
উস্তাদ আমার ডাকলেন যে হঠাৎ, কোনো কাম আছে নাকি?
কিরে পাগলা, কই থাকোস? তোরে জাদু শিখাইছি আমার সেবা যত্ন করার লেগা, আর তোরে খুঁজেই পাওয়া যায় না।
উস্তাদ আমি থাকি কই মানে আমার নানান কাম, মেলা কাম। আমার যখন যারে পছন্দ হেরে বিয়া করার মন ধরে, তারে দিয়ে হেরে বিয়া করার মন ধরে। মানে খালি এক সময় ধরেন এক একটা শাড়ি পরা মেয়ে দেখলাম, ওটারও বিয়া করার মন ধরবো। একটা প্যান্ট শার্ট পরা মেয়ে দেখলাম, ওটারও বিয়া করার মন চাবো। আবার থ্রি পিস পরা মেয়ে দেখলাম, সেটারও বিয়া করবার মন চাবো। আর তাছাড়া উস্তাদ শুনেন, যেই মেয়ে দেখি ওই মেয়ের আমি জাদু করে বসান না করে, এর লিগে আপনার অনেক অনেক ধন্যবাদ।
বিয়া একটার জায়গায় পাঁচটা করো, সমস্যা নাই, কিন্তু মানুষের কোনোদিন ক্ষতি করিস না। মানুষের ক্ষতি করলে কিন্তু তোর জাদু কাজ করবো না।
জি উস্তাদ, আমি কখনোই মানুষের ক্ষতি করি না, আমি নিজের শখ আনন্দে পড়ে থাকি, মানুষের পারলে উপকার করি, কিন্তু কোনোদিন কারো ক্ষতি করি না।
এই তো, এইটা মাথায় রাখিস, মানুষের ক্ষতি করলেই কিন্তু তোর জাদুর মেয়াদ শেষ।
উস্তাদ তাহলে আমি এখন যাই। হ্যাঁ
তুই যাবি কি রে পাগলা? আমি তো এখন যামুগা।
উস্তাদ আপনি কোনে যাবেন?
কামরুল কামাখ্যা,
কামরূপ কামাখ্যা কিনলি গে?
আমার একটা ওস্তাদ আছে, তার সাড়ে তিনশো বছর বয়স, কয়দিন পরে তো সে সাইবা যাবো।
হ্যাঁ
তাই এখন তার সেবা যত্ন কইরা কয়টা জাদু আদায় করে নেই।
ঠিক আছে উস্তাদ, যান।
ঠিক আছে, থাক, আর মানুষের ক্ষতি করিস না, আমার আসতে একটু দেরি হতে পারে।
ঠিক আছে
কামরূপ কামাখ্যা।
যাই, আমি আমার কাজে বেরোই। উস্তাদ যাই।
হাই আল্লাহ রে, সকাল হইছে, সকালে সেটা রান্দা বাইরে কোনে যে বাইরে হইছে খবর নাই। ক্ষুধা লাগছে, খামু না তোলা। আচ্ছা পাড়ায় যাবি যা, সেটা খাবার তো দিয়া যাবি। কোন বাড়ি গেছে, কোন দিকটা খুঁজবো আমি আল্লাহই জানে, খবর তো দেখতেছি না।
হ্যাঁ ওস্তাদ, এই সকালে কই গেছিলেন?
আপনি জানেন না আমি কই গেছিলাম?
জানি পাড়ায় গেছিলেন, তাছাড়া কোনে যাবেন? আচ্ছা আপনি কি জানেন আমার ক্ষুধা লাগছে, খাবার দেওয়ার লাগবো?
আমি জানি খিদা লাগছে, কিন্তু আমি তো রান্না করে খেয়ে গেছি, আমি কি ভাত তরকারি নিয়ে পাড়ায় গেছি?
হয়েছে থাক, আপনার সাথে আর কথাই পারুম না, আমার খেয়াল লাগবে না। আচ্ছা কোন তো আপনি গুণধর পোলা কই গেছে?
কেন আপনি জানেন না আমার পোলা কোচিং এ গেছে?
হ, পোলায় কোচিং এ গেছে, মায় পাড়ায় গেছে। কোচিং এ না আলু গেছে, কোচিং এ জানাই। কোচিং থেকে স্যারে বিচার দিল, কোচিং এও জানা, স্কুলেও জানা, পড়াশোনা করে না, কোনে বলে জাদু শিখে।
কি জাদু শেখে? আচ্ছা একটা কাজ করেন, তুমি না আমার পোলারে মরান দেখে একটা মেয়ে বিয়ে করে দাও।
হায় আল্লাহ, আমি পোলারেও মডার্ন মেয়ে বিয়া করবো? না না, আপনারে মডার্ন আমি বিয়া কইরা যে জ্বালায় জ্বলছি এই জ্বালায় পোলারে জ্বালা পারছি না। আমি পোলারে বিয়া করবো নামাজি বউ দেখা, সুন্দর বউ দেখা।
কি কইলি তুই? তুই আমারে বিয়ে করে জানাই জ্বলছস? হ্যাঁ, পোলা তোর মতো হইছে,
না না, তোর মতো হইছে, তোর মতো হইছে, তোর মতো হইছে।
তোর মতো হইছে, তোর মতো হইছে, তোর মতো হইছে।
শোন, তোর লগে আমি তর্ক করতে পারবো না, তোর পোলা খুঁজে আন, আমি গেলাম।
যা তুই। এই শয়তানটা না খাইলে আমার বকে, আমার ছেলে নাকি, আমার ছেলে যে কই গেছে? ওই বাবা তুই কথা কস রে, তোর জন্য তোর বাবা আমার বইকে শেষ করে দিল।
হুম, আমার অনেক কাজ মা, তুমি জানো না তোমার ছেলে এখন কতটুকু ক্ষমতাবান, পুরো পৃথিবীটা তো আমার হাতের নাগালে। তুমি যা চাবা আমি তোমার তাই এনে দিতে পারবো। কি এনে দিতে পারবো না তুমি খালি সেটা কও যে তুই এটা এনে দিতে পারবি না, আমি সেটাই এনে দিব।
আমি এত কিছু চাই না বাবা, তুই আমার একটা বউ না দে, মডার্ন নায়িকাদের মতো।
এটা কোনো কথা? তোর এখনই আনতেছি আমি। দেখো তোমার কয়টা মেয়ে দেখাই, একটা কিছু মেয়ের স্যাম্পল দেখাইতাছি, যদি পছন্দ না হয় আমি আরো এনে দিব। হাজার হাজার কোটি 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 মেয়ে আছে এরকম। দাঁড়াও আমি তোমার প্রথমে একটা এনে দেখাইতাছি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ওরে আল্লাহ, তুমি এত সুন্দর, কি সুন্দর! ওরে আল্লাহ, আমি তো স্বপ্ন দেখতেছি না। আমার চিমটি করো তো, চিমটি করো।
আম্মা ব্যথা পেয়েছেন?
আর সত্যি? হ্যাঁ সত্যি তো, এত সুন্দর
আম্মা আপনিও তো দেখতে অনেক সুন্দর। আম্মা আপনি কিন্তু কোনো চিন্তা করেন না, আপনি যখন যেখানে যাবেন আমি কিন্তু আমার সঙ্গে আপনাকে নিয়ে যাব। আর শুনেন, আমি না আপনাকে প্লাস্টিক সার্জারি করাবো, তাও আবার ইন্ডিয়া নিয়ে যেয়ে। আমি তো আপনাকে আরো বেশি সুন্দর বানাবো।
সত্যি?
হ্যাঁ সত্যি। আর শুনেন আম্মা, আপনি যদি পার্টিতে যেতে হয় আপনি আমাকে সঙ্গে করে নিয়ে যাবেন, আপনার যেখানে যেতে হয় আপনি আমাকে নিয়ে যাবেন।
বাবা এই বউ না আমার অনেক পছন্দ হয়েছে, এইটাই তোর বউ বানাবো, ঠিক আছে? খুব পছন্দ হয়েছে।
আমি খুব খুশি।
আচ্ছা ঠিক আছে মা, তোমার যেহেতু পছন্দ হয়েছে তাহলে তুমি ওরা নিয়ে ঘরে যাও।
আচ্ছা তুই তোর বাবার খুঁজে নিয়ে আয়।
ঠিক আছে।
চলো বৌমা ঘরে চলো চলো।
চলেন আম্মা।
হুম, আমার মার তার বৌমা পছন্দ হয়েছে, এবার আমার বাবাকে খুঁজে বের করতে হবে, দেখি তার কিরকম মেয়ে পছন্দ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভাই এগুলা কি শুনতেছি, পোলাই না গেলে আবার আবার জাদু শিখতেছে।
আর কইও না রে ভাই, এই পোলাটা নিয়ে আসি অশান্তিতে।
মাইসের পোলা লেখাপড়া করে ডাক্তার ইঞ্জিনিয়ার হইতেছে, আপনার পোলা জাদু শিখতেছে, এটা কোনো কথা?
আর কইও না ভাই, মানুষের মতো আমারও তো স্বপ্ন আছিল আমার পোলা ডাক্তার ইঞ্জিনিয়ার হবো, তা না কইরা গেছে জাদু শিখতে। এটা নিয়ে খুবই জ্বালায় আছি।
তার ভাই এক কাজ করেন, পোলারে বিয়া করে হালান।
মেয়ে দেখতেছি পোলা বিয়ে করে হেলাম। তাহলে আমি যাই।
এটা কোনো কথা? পোলা জাদু শিখে কি করব?
কিরে দিহান, তুই এইখানে? আর তোর আমি সব জায়গায় খুঁজে বেড়াইতেছি, পাই না কে তোরে। তুই হইছিস কি? হ্যাঁ, কি শুনে এলা?
আব্বা যাই শুনো শুনো, আমি জাদু করে কামরূপ কামাখ্যায় থাকি, আমি তো বাংলাদেশ থাকি না।
হেই, কিসের তুই কামরূপ কামাখ্যা থেকে আসছস? হ্যাঁ, কই থেকে আসলি? হ্যাঁ, আসলি না কই থেকে?
আব্বা তোমার ওটা দেখার দরকার নাই, কি করবা সরাসরি কই হাল হচ্ছে, আমার তো ঘুরাই বেচা ভাল লাগে না।
আমারে ভাল লাগে না, এখন থেকে তুই বাড়িতে থাকবি, তোর আমি বিয়া করাম।
ঠিক আছে তুমি খালি কও যে কি ধরনের মেয়ে তোমার পছন্দ, আমি অমনি করে সুন্দর একটা মেয়ে, ওই ধরনের মেয়ে তোমার লেগাই না দিব।
এই তুই এটা কি কইলি? তুই কইলি বউ হইলো, মানুষের বাড়িতে জাল লাগবো, মেয়ে দেহর লাগবো, পছন্দ করা লাগবো, তারপরে বিয়া করা লাগবো, তারপরে শুনবো।
আব্বা এখন সেই দিন নাই। আর তাছাড়া আমি যে এই কামরূপ কামাখ্যায় যে জাদু শিখতেছি, কি লিয়ে শিখতেছি এত কষ্ট করে, আমি যেমনি জাগো মতো তাই হয়ে যাবো গা। ও আমি আবার মানুষের বাড়ি বাড়ি যাই খুঁজেন নাকি নাকি? হ্যাঁ কারো
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। এটা আমি কি দেখলাম? এ দিহান, তুই কি সত্যি জাদু করে গেছিস গা? এটা কি নামাজি বউ?
আব্বা তুমি যেমনটা চাইছো এমনটা পাইছো তো। আমি তোমার কইছিলাম না তোমার বলা জাদু জানে, জাদু করে আসে কি না পারে। হ্যাঁ দেখো তোমার পছন্দের বউ আমি এনে দিছি, যাও অন্য তাড়াতাড়ি বাড়িতে যাও।
আরে বাবা, আমার পছন্দ হয়েছে, এলাকার মানুষে যাই কই গা কোনো সমস্যা নাই। তুই আসলে সুন্দর একটা জাদুকর, ভালো একটা জাদুকর, আমারে ভালো একটা নামাজি বউ মাইনা দিছিস, আমি অনেক খুশি।
হ্যাঁ আব্বা
আচ্ছা আব্বা, আপনি কি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ বৌমা, আমি খাওয়া দাওয়া করছি।
আপনি কি ফজরের নামাজ পড়ছেন?
না বৌমা, আমি ফজর নামাজ পড়ি নাই, এখন থেকে পড়বো, নিয়মিত পড়বো।
আপনি এখন থেকে নিয়মিত নামাজ পড়বেন। নামাজ পড়লে মন ঠান্ডা থাকে, আর মন ঠান্ডা থাকলে চারপাশে এমনিতেও ঠান্ডা থাকবে।
দিহান, আমি অনেক খুশি হয়েছি, আমি বৌমা নিয়ে বাড়িতে গেলাম, তুই থাক।
ঠিক আছে যাও।
বৌমা আসো।
হুম, মারে দিলাম মার পছন্দের মতো বৌমা, বাবার দিলাম বাবার পছন্দের মতো বৌমা। কারণ আমি একটু উস্তাদের তেল দিয়ে আই, আবার আমার পছন্দের একটা তো বউ দরকার। যাই।
ভাবি খবর শুনছ?
খবর? কি খবর?
ওই যে দিহান আছে না ওই পাড়ার,
হুম, তা দিহান কি করছে?
আরে ওই দিহান সুন্দরী মেয়ে দেখলেই খালি বিয়া করে পালাইতেছে, জাদু করে একটা একটা করে বিয়া করে ওর মার কাছে ধরাই দিতেছে। এই যে ভাবি তুমি রাস্তাঘাটে বেরোয় না, আর ওই মুখে ওই কালি টালি মাইখা ঘরে বসে থেকো।
হুম, কে? আমি আবার মুখে কালি মাখবার যাম কিসের জন্য?
হায় হায় তুমি বুঝো না কে, তুমি তো সিঙ্গেল, তোমার জামাই বিদেশ। হায় হায় তোমার যে চেহারা, এটা যদি দেখে একবারে সর্বনাশ হয়ে যাবো গা।
তাই নাকি? আমি বুঝি দেখতে এতই সুন্দরী? দেখ তোর কথাবার্তা আমার ভাল লাগতেছে না। আমারে দিহান বিয়া করে কিছুই করতে পারবো না। এই যে দেওরা, দেখতে দেখতে তো বয়স আর কম হইল না। তুমিও এক কাজ করো, দিহানের মতো জাদু শিখে জাদু করে ঘরে বউ নিয়ে আসো।
জাদু কর্ম কেমনে? আর দিহান যে অবস্থা শুরু করছে, এলাকার মেয়ে তো একটাও রাখবো না।
হুম, এর জন্যই তো তোর বিয়া হবো না। তুই জাদুও শিখতে পারবি না, তোর কপালে বউও জুটবো না।
ও ভাবি জাদু শিখমু, পরে ওই তোমার বোনটারে বিয়া করে ফেলাম, তোমার বোনটারে আমি লাভ করি।
হুম, তাই নাকি?
হ
আচ্ছা ঠিক আছে, তুই স্বপ্ন দেখতে থাক। তুই স্বপ্ন দেখতে দেখতে যখন বুড়া হয়ে যাবি তখন আমার বোনে কোলের মধ্যে বাবুনে তোর চোখের সামনে দেখাইতে আসবো। যাই হোক, তোর সাথে এত বাড়তি পেঁচাল পড়ার সময় আমার নাই, আমার হাতে অনেক কাজ রান্না বসাইতে হবো।
বুঝছি বুঝছি ভাবি, তোমার বইলা কোনো লাভ হবো না, ওই দিহানটা খুঁজা বাই করতে হবো। তারপরে দিহানের কাছে জাদু শিখা তোমার বোনের পায়ের মধ্যে বেরিব আমু।
এই নেন আব্বা।
ঠিক আছে বৌমা,
শোনেন, এখন থেকে আপনি টুপি পরে চলাফেরা করবেন। আর এগুলো আপনি কি পরছেন? শুনেন, আমগো ইসলামে প্যান্ট শার্ট পরা নিষেধ আছে। শোনেন আব্বা, এখন থেকে আপনি এইসব পরে আর চলাফেরা করবেন না, আপনি পাঞ্জাবি পায়জামা পরে চলাফেরা করবেন। আর যখনই আজান দেব আপনি সাথে সাথে মসজিদে চলে যাবেন, আর মসজিদে যাইয়া নামাজ আদায় করবেন। এক ওয়াক্ত নামাজও কিন্তু কাজা করবেন না।
ঠিক আছে বৌমা, তোমার কথা শুনে আমি খুব খুশি হয়েছি। আমি প্রত্যেকটা কথাই রাখার চেষ্টা করব। আর কি বলবো বৌমা, তোমার মডার্ন শাশুড়ি বিয়ে করছিলাম তো, তাই আমি মডার্ন অবস্থায় থাকছি সবসময়। দেখো তোমার মডার্ন শাশুড়ির একটু সাহায্য করতে পারো কিনা।
আপনি কোনো চিন্তা করেন না, অবশ্যই আমি ওনাকে ইসলামের জ্ঞান দিব।
ঠিক আছে বৌমা, আমি একটু বাইরে যাই, আসার সময় পাঞ্জাবি নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আম্মা শুরু করেন। ওয়ান টু থ্রি ফোর। হ্যাঁ আম্মা হাত এমন করেন, হ্যাঁ হ্যাঁ এই যে এমন। হ্যাঁ এখন এটা এদিকে, আরেকটু এদিকে।
পারি না তো বৌমা।
আম্মা ট্রাই করেন তাহলেই পারবেন। শুরু করেন শুরু করেন। ওয়ান টু থ্রি ফোর করেন তো। আরে আম্মা ওইটা তো এমন না, আমি আপনাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা এমন।
ওয়ান টু, হয়েছে?
আমার তো হইতাছে না বোমা, আমার দ্বারা সম্ভব না।
আম্মা এটা বলে কি হবে, আপনার তো পারতে হবে। শুনুন আম্মা, আপনি যদি এরকম ড্রেস আপ পরে থাকেন তাহলে কিন্তু হবে না। আপনার এই যে আমার মতো এরকম মডার্ন ড্রেস আপ পরতে হবে, আপনার হেয়ার স্টাইলটা চেঞ্জ করতে হবে, ওকে? আর শুনুন আম্মা, আপনার কিন্তু ড্রিঙ্কসও করতে হবে,
ড্রিঙ্কস? ড্রিঙ্কস কি?
মানে অ্যালকোহল,
অ্যালকোহল কি?
মদ খেতে হবে।
মদ? কি কও বৌমা, আমার মদ খাওয়া লাগবো? মদের কথা শুনলে তোমার বমি আহে।
তো আমার মানিজ্জত মাইরা ফেলাইতেছে। না না না, ওরে আমার ডাকতে কামরূপ কামাখ্যা।
হ্যাঁ উস্তাদ, হঠাৎ আগমন কি লিখে?
কি রে, তুই কি শুরু করছা? তুই তো আমার মানিজ্জত শেষ দিয়ে দিবি।
কেন উস্তাদ, কি করলাম?
তুই যা শুরু করছস এতে তো জাদুঘরের মান সম্মান তুই রাখলি না। না না, তোর কাছে জাদু রাখা যাব না।
কি উস্তাদ, আমি তো জাদু শিখছি বিয়া করবেন নিয়ে, আমি বিয়া করব না।
বিয়া করবি তাই এইভাবে? না, তোরে আর জাদু রাখা যাব না।
উস্তাদ এই কাম করেন না, উস্তাদ এই কাম করেন না।